জয় রাধে, হরে কৃষ্ণ। বন্ধুরা, Hindu Sastro kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, আজ আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি যা আপনাদের খুবই পরিচিত। এটা বলা হয়ে থাকে যে Shrimadh Bhagavad Geeta শুধুমাত্র ধর্মের জন্য নয়, এটি পৃথিবীর প্রতিটি মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে সে তার জীবনের সুখ, শান্তি ও সাফল্য লাভ করতে পারে। বন্ধুরা, Bhagavad Geeta য় মোট 18টি অধ্যায় রয়েছে এবং এই 18টি অধ্যায়ে মোট 700টি শ্লোক রয়েছে, যা সবার জন্য পড়া একটু কঠিন হয়ে পড়ে। সেই কারণেই আজকের এই ভিডিওতে আমি Shrimadh Bhagavad Geeta র 101টি অমৃত কথা বলতে যাচ্ছি, যেটা জানলে আপনি Bhagavad Geeta র প্রকৃত অর্থ বুঝতে পারবেন। এই কারণেই আপনি প্রতিদিন সকালে এই কথাগুলি অবশ্যই শুনুন। আপনি যদি শ্রীকৃষ্ণের ভক্ত হন তবে অবশ্যই সম্পূর্ণ শুনবেন, অর্ধ অসম্পূর্ণ দেখে ভুল করবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের অধ্যায়। বন্ধুরা, Bhagavad Geeta যদি ভগবান আপনাকে অনেক অপেক্ষা করাচ্ছেন, তাহলে প্রস্তুত থাকুন যে তিনি আপনাকে যা চেয়েছেন তার থেকে বেশি দিতে চলেছেন। মৃত ব্যক্তিকে কাজ দেওয়াকে মানুষ যেমন পূর্ণ বলে, তেমনি জীবিত মানুষের পাশে থাকাকে পূর্ণ বলে ভাবতে শুরু করলে জীবন সহজ হয়ে যাবে। জীবন নিয়ে এত ভাববেন না, যে আপনাকে জীবন দিয়েছে সে নিশ্চয়ই কিছু না কিছু ভেবে রেখেছে। আমাদের অকারণে কোনো মানুষের সাথে দেখা হয় না। আমরা কিছু মানুষের থেকে শিক্ষা পাই আর কিছু মানুষের কাছ থেকে জ্ঞান পাই। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কাউকে দুঃখ দিয়ে আমার কাছে তোমার সুখ কামনা করো না, আর কাউকে যদি ক্ষণিকের জন্য সুখ দাও তবে তোমার দুঃখ নিয়ে চিন্তা করো না। যখন কষ্ট আর কটু কথা দুটোই সহ্য হতে শুরু করবে, তখন বুঝবে তুমি বাঁচতে শুরু করেছ। কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে তা থেকে যত দূরে থাকবেন ততই সুখী হবেন। আপনি হাসতে থাকলেই পৃথিবী আপনার সাথে থাকবে, নইলে চোখের জল চোখেই ঠাঁই পায় না। জীবনে যাই ঘটুক না কেন তা একটি কারণেই ঘটে, যা আপনাকে যোগ্য করে তোলে বা আপনাকে কিছু শিখিয়ে যায়। কাটা পেশাই করা শেষ ফোঁটা পর্যন্ত ছেঁকে নেওয়া আগের চেয়ে ভালো। কে জানে মিষ্টির জন্য কি কি কষ্ট সহ্য করতে হয়। যখন কেউ আমাদের হৃদয়ে আঘাত করে তখন আমাদের চুপ থাকাই উত্তম, কারণ যাকে আমরা উত্তর দেব না, সময় তাদের জবাব দেবে।
যদি কেউ আপনার ভালো কাজকে সন্দেহ করে তাহলে কোনো সমস্যা নেই, কারণ সন্দেহ সর্বদা স্বর্ণের বিশুদ্ধতার ওপর করা হয়, কয়লার কালো দাগের ওপর নয়। মনের শান্তি জীবনের সবচেয়ে বড় উপার্জন। উপদেশ, সঙ্গ, সময় কাউকে না চাইতে দিলে লোকেরা প্রায় সেগুলোকে সস্তা বলে মনে করে। একজন মানুষ যত শান্ত সে তত গভীরভাবে বুদ্ধিমত্তা ব্যবহার করতে পারবেন। পাতা না ঝরলে গাছের নতুন পাতা আসে না। কষ্ট সংগ্রাম ছাড়া ভালো দিন আসে না। যে ব্যক্তি অল্পতেই খুশি তার কাছেই সবচেয়ে বেশি খুশি আসে। কিছু মানুষ তাদের দাম্ভিকতার কারণে সম্পর্ক হারিয়ে ফেলে। যতক্ষণ আপনি ভয় পাবেন ততক্ষণ আপনার জীবনের সব সিদ্ধান্ত লোকেরাই নেবে। যারা আপনাকে সময় দেয় তাদের প্রতি সবসময় অনুগত এবং ঋণী থাকবেন। জীবনে অহংকার করো না, কারণ ভাগ্য সবসময় বদলায়, যেমনটি আয়না একই থাকে, শুধু প্রতিচ্ছবি বদলায়। শান্তিপ্রিয় মানুষ সুখে তাদের জীবনযাপন করে, তাদের ওপর জয় বা পরাজয়ের কোনো প্রভাব পড়ে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, স্বর্গের স্বপ্ন ছেড়ে দিন, নরকের ভয় ছেড়ে দিন। কে জানে পাপ কোনটা পুণ্য কোনটা। শুধু দেখুন নিজের স্বার্থ পূরণের জন্য কেউ যেন আপনার দ্বারা দুঃখ না পায়, বাকি সব প্রকৃতির ওপর ছেড়ে দিন। না পেশা বড়, না যোগ্যতা বড়, খারাপ সময় যে সাথে থাকে সেই সব থেকে আসল বড়। কেউ যদি আপনাকে নিজের স্বার্থ পূরণের জন্য মনে করে তাহলে তাকে স্বার্থপর ভাববেন না, কারণ আপনি তার জীবনে সেই উজ্জ্বল আলো যা সে অন্ধকারেও দেখতে পায়। সবাইকে নিজের গোপন কথা বলবেন না, কারণ আজ যে আপনার সাথে আছে কাল সে আপনার বিপরীতে যেতে পারে। গাছের ডালে বসে থাকা পাখি এই জন্য ভয় পায় না যে গাছের ডালটা নড়ছে, কারণ পাখি ডালের ওপর নয়, নিজের ডানার ওপর বিশ্বাস রাখে। পৃথিবীতে বেশিরভাগ স্বপ্নই এটা ভেবে ভেঙে গেছে যে লোকেরা কি বলবে। দুঃখে নিজের আঙুলি চোখের জল মোছে, আর সুখে 10টা আঙুলি তালি বাজায়। যখন নিজেরই শরীর এমন করে তাহলে পৃথিবীকে দোষ দিয়ে লাভ কি? একটা কথা সর্বদা মনে রাখবেন, সুখের সবাই পাশে থাকে, কিন্তু দুঃখে শুধু ভগবানই পাশে থাকবে। পরিশ্রম করছেন কিন্তু ফল পাচ্ছেন না, মনে রাখবেন যখন তিনি ফল দেওয়া শুরু করবেন তখন তা সামলাতে পারবেন না। তাই এটা ভেবেই পরিশ্রম করে যান। অন্ধ, বধির, বোবা হয়ে আপনার লক্ষ্য মনোনিবেশ করুন। এখানে অনেক বেকার মানুষ আছে যারা নিজেও কিছু করবে না এবং অন্যকেও করতে দেবে না এবং তাদের মনোবল ভেঙে দেবে। সামান্য কিছুতেই মানুষ আপনাকে ছেড়ে চলে যায়, কিন্তু ঈশ্বর আপনাকে সামান্য প্রার্থনায় কাছে টেনে নেন।
নিজের কর্মকে ভয় করো, ভগবানকে নয়। ভগবান ক্ষমা করে, কিন্তু তোমার কর্ম ক্ষমা করবে না। এটাই অপরিবর্তনীয় সত্য। যেমন একটি বাছুর তার মাকে 100টি গরুর মাঝে খুঁজে নিতে পারে, একইভাবে কর্ম তার কর্তাকে খুঁজে নিতে পারে। আজ না হলে কাল সে তার কর্তা খুঁজেই নেবে। যদি আপনার উদ্দেশ্য পরিষ্কার হয় এবং উদ্দেশ্য সঠিক হয়, তবে অবশ্যই ঈশ্বর আপনাকে কোনো না কোনোভাবে সাহায্য করবেন। আপনি জীবনে যত বেশি শান্ত থাকবেন, তাহলে আপনি সর্বদা শক্তিশালী হবেন, কারণ লোহা তখনই শক্তিশালী হয় যখন ওটা ঠান্ডা থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষের মধ্যে জ্ঞানের অভাব ও ভগবানের প্রতি শ্রদ্ধা থাকে না, সে মানুষ কখনোই জীবনে আনন্দ এবং সফলতা প্রাপ্ত করবেন না। মায়া বিনাশের কারণ মানুষের দুঃখের প্রধান কারণ। মায়া যে যত বেশি মায়া করবে, সে তত বেশি কষ্ট ভোগ করবে। অনুশোচনা অতীত বদলাতে পারে না, আর চিন্তা ভবিষ্যৎ ঠিক করতে পারে না। তোমাদের আনন্দ নেওয়ার জীবনের আসল সুখ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার পাশে থাকে তুমি তার পাশে থেকো, যে তোমার সাথে প্রতারণা করছে তুমি তাকে ছেড়ে দাও। যেখানে আপনার সম্মান নেই সেখানে যাওয়া উচিত নয়, অন্যথায় লোকেরা আপনাকে বোকা এবং দুর্বল মনে করবে। যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল নষ্ট হয়ে যায়, সংসার নেই সেখানে বংশও নষ্ট হয়ে যায়। যারা বলেন আমার কাছে সময় নেই, আসলে সে তার প্রিয় মানুষদের তালিকায় আপনার নামই রাখে না। মধুর কথা বলো, কারণ যদি কথা আপনাকে ফেরত নিতে হয় তাহলে যেন তেতো না লাগে। নিজের আত্মসম্মান রাখা উচিত, না হলে লোকে আপনাকে সেখানে অধিকার দেখাবে যেখানে শুধু আপনার অধিকার। যতক্ষণ না আপনি নিজের কাছেই হেরে যাচ্ছেন ততক্ষণ আপনাকে পৃথিবীর কেউ হারাতে পারবে না। দুর্বল তুমি নও, তোমার সময় আর সময় সবার বদলায়। তুমি শুধু নিজের কর্ম করে যাও। যে কখনো সংকট দেখেনি সে কখনো তার নিজের শক্তি অনুভব করতে পারবে না। যে অন্যের কষ্ট বুঝতে পারে, যার মধ্যে দয়া আছে, যাদের মন ভালো, তাদের আর জন্মগ্রহণ করতে হয় না। কাউকে কোনো জিনিস দিয়ে অহংকার করো না, কারণ কে জানে তুমি কোন জিনিস দান করেছো নাকি আগের জন্মে ধার শোধ করছো। অহংকার মানুষের বংশ, বৈভব ও প্রতিষ্ঠান তিনি চলে যায়। বিশ্বাস যদি না হয় তাহলে রাবণ, কৌরব এবং কংসকে দেখো। কাউকে বিশ্বাস করতে হয় যদি তার কথার ওপর নয়, তার স্বভাবের ওপর নজর দাও। গরিব থাকলে কেউ পাত্তা দেবে না, পরিশ্রম করলে সবাই হাসবে এবং সফল হলে সবাই হিংসা করবে। তাই আপনি নিজের কর্ম করে যান।
জীবন একটি হিসাব যা ফিরে গিয়ে সংশোধন করা যায় না, তাই আজই উন্নতি করুন এবং পুরনো জিনিসগুলোকে অভিজ্ঞতা হিসেবে ব্যবহার করুন। যে জীবনে উত্তম লক্ষ্য ও শৃঙ্খলা নেই তাকে জীবন বলা হয় না, তাকে বলা হয় নষ্ট জীবন। কখনো কখনো আপনি কিছু ভুল না করেই খারাপ হয়ে যান, কারণ এরা আপনাকে দিয়ে যা করাতে চায় আপনি তা করেন না। তাই যে ব্যক্তির হৃদয়ে সত্যিকারের মানবতা রয়েছে তার চিন্তা সর্বদাই থাকবে যে আমি যে যন্ত্রণা ভোগ করছি তা যেন কেউ ভোগ না করে, আর আমি যে সুখ পেয়েছি তা যেন সবাই পায়। যেরকম মানুষ তার পুরনো বস্ত্রকে ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক সেরকমই তোমার নিজের পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে, এটাই প্রকৃতির নিয়ম। এই সত্য স্বীকার করে ভয়মুক্ত হয়ে জীবনযাপন করা উচিত। জ্ঞানী ব্যক্তি মৃত্যুর শোক করেন না, যে বেঁচে আছে তাদেরও সুখ করেন না, কারণ তিনি জানেন যে মারা গেছে সে আবার জন্মগ্রহণ করবে, আর যে বেঁচে আছে সে একদিন অবশ্যই মারা যাবে। কর্মই সব থেকে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিয়ে বললেন, মানুষ কর্ম করার জন্যই জন্মগ্রহণ করেছে, আর কর্ম না করে কেউ থাকতে পারবে না। মানুষকে পরিণামের চিন্তা না করে নিজের কর্তব্য পালন করা উচিত। সব সময় ভালো কর্ম করা উচিত, কারণ কর্ম এমন একটি ফসল কে কোনো না কোনো দিন কাটতেই হবে। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হয়ে গেছে তা ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে, আর যা হবে তা ভালোর জন্যই হবে। তুমি অতীতের অনুশোচনা করো না এবং ভবিষ্যতের চিন্তা করো না, বর্তমান চলছে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছো? তুমি কি নিয়ে এসেছিলে যা হারিয়ে গেছে? তুমি কি সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? না তুমি কিছু সঙ্গে করে এনেছো, না তুমি সঙ্গে করে নিয়ে যেতে পারবে। তুমি খালি হাতে এসেছো আর খালি হাতেই যাবে। যা আজ তোমার আছে তা কালকে অন্য কারোর ছিল, পরশু তা অন্য কারোর হয়ে যাবে। তুমি যেটা নিয়ে ভেবে মগ্ন হয়ে আছো এই প্রশ্ন তাই তোমার দুঃখের কারণ হবে। পরিবর্তনই সংসারের নিয়ম। যাকে তুমি মৃত্যু ভাবছো সেটাই আসল জীবন। এক মুহূর্তে তুমি কোটি লোকের স্বামী হয়ে যেতে পারো, আবার এক মুহূর্তে তুমি দরিদ্রও হয়ে যেতে পারো। তোমার আমার ছোট বড় আপন পর মন থেকে মুছে দাও, তাহলে তুমি সবার আর সবাই তোমার হবে। এই শরীর তোমার নয়, তুমিও এই শরীরের নয়। এই শরীর পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ দ্বারা সৃষ্টি, আর এগুলোতেই মিশে যাবে। কিন্তু আত্মা ভগবানের ওপর ছেড়ে দাও, তোমার জন্য এটাই সর্বোত্তম উপায় যে ওনার সমর্থন পেয়ে যায়, সে ভয়, চিন্তা এবং শোক থেকে দূর আর মুক্ত হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি সবার শুরু, আমি শুরুর আগেও ছিলাম আর সব শেষ হওয়ারও পরেও থাকব। সবাই আমার মধ্যে আর আমি সবার মধ্যে। এই পৃথিবী, চন্দ্র, সূর্য, মাটি, বায়ু, জল সব আমিই বানিয়েছি। আমি ভগবান, শয়তান, রাক্ষস, অসুর এবং মানুষ বানিয়েছি। আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ্বর। আমি পৃথিবীর মধুর সুগন্ধ, আমি অগ্নির উষ্ণতা, সব জীবিত প্রাণীর জীবন ও সন্ন্যাসীদের আত্মসংযম আমি। আমি সবার পালন করি আর আমি সবার বিনাশও করি। আমি পৃথিবীর সমস্ত প্রাণীদেরই জানি, কিন্তু বাস্তবে আমাকে কেউ জানে না। তুমি আজ যে কর্ম করছো, আগামীকাল তুমি তার ফল অবশ্যই পাবে এবং আজ তোমার কাছে যা আছে তা তোমার অতীতে করা কর্মের ফলের জন্যই। মানুষের কর্ম যেমন হয় তেমনি সে ফল পায়। তোমার শুধু কর্ম করার অধিকার আছে, কিন্তু কর্মের ফলের প্রতি তোমার কোনো অধিকার নেই। নিজেকে কর্মের ফলের কারণ মনে করো না, কখনো কর্ম না করার প্রতিও আসক্ত হও না। সৎকর্ম সেটা নয় যার পরিণাম সর্বদা সঠিক। সৎকর্ম সেটাই যার উদ্দেশ্য কখনো ভুল হয় না। পৃথিবীতে কোনো মানুষই সর্বগুণ সম্পন্ন হয় না, তাই কিছু ত্রুটি উপেক্ষা করে সম্পর্ক বজায় রাখুন। অন্যের জীবনকে পরিপূর্ণতার সাথে নকল করার চেয়ে নিজেকে জেনে অসম্পূর্ণভাবে বেঁচে থাকা ভালো। যখন ভবিষ্যৎ অন্ধকার হতে শুরু করে তখন আপনাকে বর্তমানের দিকে মনোনিবেশ করতে হবে। চেষ্টা করো, সমাধান বের হবে, আজ না হলে কাল বের হবে। অর্জুনের তীরের মতো মরুভূমি থেকেও জল বের হবে। জীবনের সবচেয়ে বড় ভুল সেটাই যেটা থেকে আমরা কিছু শিখি না। যখন আমাদের মন দুর্বল হয় তখন পরিস্থিতি একটি সমস্যা হয়ে ওঠে এবং যখন মন স্থির থাকে তখন পরিস্থিতি একটি চ্যালেঞ্জ হয়ে ওঠে। একজন মানুষের মনুষ্যত্ব তখনই ধ্বংস হয়ে যায় যখন সে অন্যের দুঃখে হাসতে শুরু করে এবং যখন আমাদের মন শক্তিশালী হয় তখন পরিস্থিতি সুযোগ হয়ে যায়। কষ্ট আপনাকে শক্তিশালী করে তোলে, ভয় আপনাকে সাহসী করে তোলে, অভিজ্ঞতা আপনাকে শিক্ষা দেয়। যেদিন আমরা বুঝব অন্যের ভুল নয়, শুধু তার চিন্তাধারা আমাদের থেকে আলাদা, সেদিন জীবন থেকে সব দুঃখ দূর হয়ে যাবে। হে ভারতবংশী, দেহ মধ্যস্থ আত্মাকে কখনো হত্যা করা যায় না, তাই কোনো জীবনের মৃত্যুর জন্য দুঃখ করার দরকার নেই।
সময় আমাদের শেখায় যে জীবন কারো জন্য অপেক্ষা করে না, আর কারো জন্য থেমেও থাকে না। জীবনও তার সাথে খেলা করে যে সেরা খেলোয়াড়। কষ্ট সবার সমান, কিন্তু প্রত্যেকের সাহস আলাদা। প্রিয় ভক্তগণ, আমি আশা করব ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, খুশিতে থাকবেন। হরে কৃষ্ণ।